ফরিদপুর জেলায় সদরপুর উপজেলায় বাইশরশি গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা বাইশরশি জমিদার বাড়ি নামে পরিচিত বা রাজেন্দ্রবাবু বাড়ি নামেও পরিচিত। এই জমিদার বাড়িটি ইট, সুরকি ও রড দ্বারা তৈরি। দুইতলা বিশিষ্ট এই বাড়িটি তলার আয়তন প্রায় 50 একর জায়গা। কথিত আছে, প্রায় 18 শতকের দিকে এই বাইশরশি জমিদার বাড়ির গোড়াপত্তন শুরু হয়। লবণ ব্যবসায়ী উদ্ধরচন্দ্র সাহা বিপুল অর্থ সম্পত্তির মালিক হয়ে বাইশরশিতে অনেক জমি কিনে যা জমিদারি শুরু করেন। ভারতীয় উপমহাদেশের ভিতরে এই জমিদার বংশধররা বিশাল জমিদারি হিসেবে খ্যাতি অর্জন করে। বাড়িটিতে প্রায় 50 একর জায়গা জুড়ে জমিদারদের বসবাসের জন্য 14টি অট্টালিকা তৈরি করা হয়। উদ্ধরচন্দ্র সাহার পর তার পুত্র হরেকৃষ্ণ সাহা জমিদারি হন। হরেকৃষ্ণ সাহার ছিল তিন পুত্র, তাদের মধ্যে রামজয় সাহা এরপর জমিদারি করেন। এ সময় ইংরেজদের থেকে রায়চৌধুরী উপাধি পান। রামজয় চৌধুরী রায় ছিল দুই পুত্র, বৈকুণ্ঠ রায় ও নীলকণ্ঠ রায়। তারা জমিদারি ভাগ করে নেয়। বৈকুণ্ঠ রায়ের অংশটি হলো বড় তরফ আর নীলকণ্ঠ রায়ের অংশটি হলো ছোট তরফ। কথিত আছে, বাবুদের বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে ছাতা মাথায় দিয়ে যাতায়াত নিষেধ ছিল। বাবুদের চারটে পুকুরের মধ্যে নাট মন্দিরের সামনে পুকুরটি পানীয় জলের জন্য রক্ষিত ছিল। জমিদারদের প্রধান আয়ের উৎস ছিল ভূমি রাজস্ব ব্যবস্থা। খাজনা বা কর আদায় করার জন্য নায়েব নিযুক্ত করা হতো। অবাধ্য প্রজাকে শায়েস্তা করার জন্য লাঠিয়াল বাহিনী ব্যবহার করা হতো। অপরাধ অনুসারে এই প্রজাদের অত্যাচার করা হতো। অত্যাচারের ফলে কারো মৃত্যু হলে মৃতদেহ বাড়ির পেছনে গভীর অন্ধকূপে নিক্ষেপ করা হতো। বাবুদের চিত্ত বিনোদনের জন্য বাগান বাড়ি ছিল। তারা ওই বাগান বাড়িতে খেয়াল খুশি মতো আনন্দ ফুর্তি করত।
বাগান বাড়ির পাশেই রয়েছে দুটি মন্দির, যা তাদের স্ত্রীরা এখানে প্রার্থনা করত। এখন এগুলো কালের বিবর্তনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সব কিছুরই উত্থান পতন আছে। এই জমিদার বাড়ির বেলায়ও তাই হয়েছে। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে রমেশ বাবু অর্থ এবং বিত্তহীন হয়ে পড়লে জমিদার হারিয়ে ব্যবসা শুরু করেন। ব্যবসায়ের লোকসান হওয়ার পর দাসী কর্তৃক সঞ্চিত স্বর্ণ চুরির অভিযোগে রমেশবাবু নিজেই বন্দুকের গুলিতে আত্মহত্যা করেন। এরপর জমিদার পরিবার সদস্যরা কলকাতায় চলে যান এবং অমরেশ বাবু নামে একজন ছিল দিনাজপুরে চলে যান। এভাবেই বাইশরশি জমিদার বাড়ির জমিদারি বিলুপ্ত ঘটে।